আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব আমাদের শ্রদ্ধেয় এবং সম্মানীয় মুর্শিদাবাদের গর্ব ভরতপুরের এমএলএ হুমায়ুন কবির মহাশয়, তিনাকে অন্তর থেকে, অন্তরস্থল থেকে সালাম জানাই এবং আমরা চাই হুমায়ুন কবির মহাশয় তিনি আরও এগিয়ে যাক। আমরা অবশ্যই তিনার জন্য দোয়া করি এবং তিনার জন্য, তিনার পাশে আমরা অবশ্যই আমরা থাকব, কারণ তিনি হকের প্রতি আছে, হকটাকে তুলে ধরেছে। এই জন্য আমরা প্রত্যেকে তিনাকে ভালোবাসি এবং ভালোবেসে যাব। এবং আজ আমরা প্রত্যেকে আমরা জানি 6 ডিসেম্বর হুমায়ুন কবির মহাশয় তিনি বাবরি মসজিদের শিলান্যাস করেছিল। তিনি বলেছিলেন যে আমি সৌদি আরব থেকে দুটো ইমাম আসবে কেরাতের জন্য। ফুরফুরা শরীফে আমাদের লক্ষ লক্ষ যুবকের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসবে। তো কোনো কারণবশত বলতে গেলে আমাদের যতটা আমরা খবর রাখি, কারণ আমি হচ্ছি ফুরফুরা শরীফের একনিষ্ঠ খাদেম, আমি ফুরফুরা শরীফকে ভালোবাসি এবং সমস্ত পীরজাদা ভাইজানকে ভালোবাসি এবং আমার আকাবির হলো 14 শতাব্দীর মুজাদ্দিদ আবু বকর সিদ্দিক ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহি, তিনার মতপথ অনুযায়ী আমি চলি এবং এই জন্য আমি ফুরফুরা শরীফকে ভালোবাসি, কারণ তিনি আমাদের আকাবির। কে? আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, সেই মতপথ অনুযায়ী আমি চলি। তো এখানে আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি মুম্বাই, সম্ভবত মুম্বাই জলসায় গিয়েছিলেন, এই জন্য তিনি 6 ডিসেম্বর তিনি বাবরি মসজিদের শিলান্যাসে উপস্থিত হতে পারেননি। এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, সৌদি আরবের যে ইমামের কথা বলা হয়েছে, এই দুই একদিনের মধ্যে ঘোষণায় সৌদি আরব থেকে ইমাম আনাটা সম্ভব নয়, বুঝতে পারলেন? এই জন্য কিন্তু এই কথাগুলো তুলে ধরা যে আসবেন না তিনারা বা আসা সম্ভব হয়নি, এই কথাটা তোলার মতো, মানে তুলে ধরার মতো সময়টুকু ছিল না। তারপরেই তো 6 ডিসেম্বর শুরু হয়ে গেল। তো এই জন্য দুটো আমাদের মুর্শিদাবাদ আর নন্দীগ্রামের দুটো ছেলে সৌদি আরবের ইমামের মতো মানে কি পোশাক পরে তারা এসেছিল, তাকে নিয়ে আসা হয়েছিল, মানে একজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে মানে আলেম ওলামাদেরকে দেখাশোনার দায়িত্ব, যাক তার নেতৃত্বেই কাজটা হয়েছে, যাক হয়ে গেছে। তো তাই হয়ে গিয়েছে মানে আলহামদুলিল্লাহ, যা হয়েছে। কেউ তো বলেছে কি যে না, এটা সৌদি আরবের ইমাম এসেছে, এরকম কথা কি কোনো জায়গায় হয়েছে? হয়নি। কিন্তু এখানে কিছু বক্তা এরা বড় ভাব নিচ্ছে, বিশাল ভাব নিচ্ছে বড় হওয়ার জন্য। এরা মানে কি নিজেকে বিশাল বড় আলেম দাবি করে, বিশাল বড় হাফেজ দাবি করে এরা কি করছে, সোশ্যাল মিডিয়ায় জালসার নাম করে এরা কিছু কথা তুলে ধরে এবং গীবতকারী ছাড়া এদের বক্তব্য নেই। তো এই কথাটা প্রথম যে তুললো তার নাম হচ্ছে ইয়াসিন, বক্তা ইয়াসিন, বর্ধমানে বাড়ি। তো এই বক্তা ইয়াসিন বর্ধমানে বাড়ি, এই ইয়াসিন সাহেব সে তুলে ধরলো যে এরা দুজন সৌদি আরবের ইমাম নয়, এরা মুর্শিদাবাদ নন্দীগ্রামের। তো আমি বলবো যে হাফেজ বা কারি ইয়াসিন সাহেব বর্ধমানি, আপনাকে এই কথাটা কে বলতে বলল যে এরা দুজন যে সৌদি আরবের ইমাম নয়? আপনাকে কি বলতে বলেছে কেউ? না হুমায়ুন কবির মহাশয় তিনি কি বলতে বলেছেন যে আপনি জলসা মাহফিলে বলুন কিংবা আপনার বাড়িতে বসে বলুন, আপনাকে কি অনুমতি দিয়েছে? দেয়নি। তো আপনি কি করলেন? নিজেকে বড় ভাব নিয়ে, নিজেকে বড় নেতা মনে করে, বড় ইমাম মনে করে আপনি কথাটা মানে কি মানুষের কাছে তুলে ধরলেন। তো আপনি যে তুলে ধরলেন কথাটা, আপনি কি একটু বারের মতো খেয়াল রাখলেন যে এখন বাবরি মসজিদ নিয়ে এমনিতেই রাজনীতি চলছে, মানে বিভিন্ন রকমের, মানে বিভিন্ন রকম কথা শুরু হয়েছে। তাহলে এই যেমন মুমতাজুল যেমন অনেক কিছু বাবরি মসজিদ নিয়ে অনেক কিছু কথা বলেছে, তা আপনি এইগুলো না বললেই পারতেন। যেটা হয়ে গেছে হয়ে গেছে, এটা আবার কি বলার আছে? তা আপনি এটা যদি গোপনে যদি একটু জানতেন, হুমায়ুন কবির মহাশয়কে যদি একটু ফোন করে জানতেন, কিংবা যারা পরিচালিত ছিল বা আপনি তো মানে মুর্শিদাবাদে আসেন, তাদেরকে যদি একটু জেনে যদি আপনি করে চুপ করে থাকতেন তাহলে তো হতো, আপনাকে বলা কি প্রয়োজন? তো এখানে যদি বললেন বা এটা নিয়ে রহস্য করাই বা কি দরকার? আর আমি আরো একটা বলবো, যারা দুজন ব্যক্তি এসেছিল, একজন নাকি মাদ্রাসায় নাকি পড়াশোনা করাতেন, সে শিক্ষক, তো সেখানকার মাদ্রাসার মানে যারা কমিটি রয়েছে তারা নাকি ওই মানে কি মাওলানাটাকে মানে মাদ্রাসা থেকে তাড়িয়ে দিয়েছে। তা আমি বলবো, যদি এই ভিডিও ক্লিপটা যদি মাদ্রাসা কমিটি কারো কাছে যদি যায় ভিডিওটা, তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা মুসলমান মানে কি নামে একটা কলঙ্ক, আপনি মানে আপনাদের সভাপতির দায়িত্ব করছেন বা কমিটি করছেন, তাহলে মানে কি ছেলেপিলেকে শিক্ষা করার জন্য মাদ্রাসা খুলেছেন কিসের জন্য?
কিসের জন্য? হুমায়ুন কবির মহাশয় তিনি কি করেছে? মসজিদ করেছে না করেনি? তো সেই মসজিদের জন্য তারা এসে একটু দোয়া করেছে। তো সৌদি আরবের নাম যাও ডিক্লার তো মানে স্টেজে তো কেউ করেনি, যা হয়েছে মানে সবাই ধারণা হয়তো মনে করেছে, সেটা তো পরিবর্তীকালে বলে দিয়েছে। তা আপনারা তাকে কেন আবার মানে কি মাদ্রাসা দিয়ে তাড়িয়ে দিলেন? তাহলে আপনারা আবার কেমন মুসলমান একটু বলুন তো? তাহলে এইগুলো মানে কি আপনারা করছেন, এগুলো কি আপনাদের খুব ভালো লাগছে? এইগুলো কি আপনাদের খুব ভালো লাগছে? আপনারা কি শুরু করেছেন বলুন তো? যে আপনারা মুসলমান দাবি করছেন, অথচ আপনারা কি শুরু করেছেন এগুলো? যদি কোনো ভুল ত্রুটি যদি হয়ে যায়, ইসলামিক অনুযায়ী, হাদিস কোরআন অনুযায়ী যদি কেউ যদি কোনো খারাপ কাজ যদি করে, সেটা যদি চেপে রাখা হয়, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক তার গুনাহগুলো আল্লাহ পাক চেপে রাখবে। তো যদি কোনো ভুল ত্রুটি যদি হয়ে যায়, এই একটা দিনের ব্যাপার তো, এত তো তাড়াহুড়ো করে সব কিছু তো খুলে বলা সম্ভব হয় না। এই জন্য যদি কোনো কিছু যদি একটু ভুল হয়, তো সেগুলো একটা মুসলমান ভাই করছে, মুসলমানের জন্য এটা চেপে রাখা দরকার আছে না নয়? অন্য সম্প্রদায়ের লোককে এরকম করে ভাইরাল করে বেড়ায়? বেড়ায় না। তাহলে আপনি একজন বক্তা ইয়াসিন, মানে আপনি একটা বক্তা, আপনি শুধু মানে কথা কেন বললেন? আর আপনি তো বক্তব্যই দেন, যখনই বক্তব্য আপনি গীবত ছাড়া তো করেন না, আপনি তো গীবত ছাড়া করেন না। আপনি বলছেন যে মিথ্যা কথা বলেছে সৌদি আরব বলে, তাহলে আপনি কি মিথ্যা বলেন? আপনি তো ভরি ভরি মিথ্যা কথা বলেন। আপনার উস্তাদ, আপনার মানে কি যারা গুরু আশরাফ আলী থানভী, কাসেম নানুতুবি, রশিদ আহমদ গাঙ্গুহি, যাদের কিতাব পড়ে আপনি আলেম হচ্ছেন, দেওবন্দির নাম সাজছেন, তাদের কিতাবে কিয়াম লেখা আছে, দুরুদ লেখা আছে, মিলাদ করা জায়েজ আছে, খতম করা জায়েজ আছে, পীর ধরা জায়েজ আছে, সব কিছু জায়েজ লিখে দিয়েছে। আপনি তাদেরকেই তো মানছেন না, তাদেরকেই তো আপনারা মানে মানেন না, তাহলে আপনারা কি এগুলো মিথ্যা কথা বলেন না? তাহলে তারা কি হাদিস করে আপনার চাইতে কি মানে কি কম জানতো নাকি? তাহলে আপনি এই কথাটা মিথ্যা বলছেন না? তাহলে আপনি একটা বক্তা, আপনি কেন মিথ্যা কথা বলেন? এখানে মানে সে বলে না, উপরে থুতু ফেলতে গেলে নিজে গায়ে পড়বে। এইগুলো নিয়ে বেশি বাড়াবাড়ি করাটা ঠিক নয়। তা আমি প্রত্যেককে বলবো যে আমাদের কোন জেলা, কোন মুসলমান কোন জেলা থেকে কি বলছে, ওগুলো আমাদের শুনে লাভ নেই। কোন রাজনীতি, কোন মুসলমান নেতা কে কি বলছে, এগুলো আমাদের দেখে লাভ নেই। আমাদের একটাই টার্গেট থাকবে যে মসজিদ, বাবরি মসজিদ। একটাই জিকির থাকবে, বাবরি মসজিদ, বাবরি মসজিদ। বাবরি মসজিদ ছাড়া আমরা কিচ্ছু বুঝি না। বাবরি মসজিদ আমাদের প্রয়োজন, বাবরি মসজিদ আমাদের চাই। এই জন্য প্রত্যেকেই হুমায়ুন কবির মহাশয় তিনাকে সাপোর্ট করুন এবং তিনার সঙ্গে থাকুন, এটা আমরা আহ্বান করব। সাধারণ মানুষ এবং মা বোনেরা যেভাবে মানে বাবরি মসজিদ দেখার জন্য যেভাবে ঢল নামছে প্রতিদিনকার ন্যায়, মানে খুবই সুন্দর লাগছে।
এটাই মুর্শিদাবাদে একদিন ইতিহাস হবে, এটা ঐতিহ্যবাহী, লক্ষ লক্ষ মানুষ দেখতে আসবে। এটাই তো মুর্শিদাবাদের একটা গর্ব। তাহলে কোন জেলা, কোন বক্তা, কোন জাহেল বক্তা, কোন মূর্খ বক্তা কে কি বলল, ওগুলো দেখে আমাদের কোনো লাভ নেই। কারণ আমাদের কাছে রয়েছে আমাদের সম্মানীয় এমএলএ হুমায়ুন কবির মহাশয়, তিনি হকের প্রতি আছে, হক কথা বলে। এবং আমরা আরেকটা কথা আমরা মানে কি বলতে চাই যে আপনারা প্রত্যেকেই জানেন যে, প্রত্যেকে আপনারা জানেন যে হুমায়ুন কবির মহাশয় তিনি মানে এত সুন্দরভাবে আমাদের জন্য ভাবছে, ইসলামিক জন্য, এইরকম হক কথা বলার জন্য মানে কি নেতা যদি হয় খুবই সুন্দর। কিন্তু আমাদের ফুরফুরা শরীফের একজন এমএলএ, যিনার নাম আমাদের প্রত্যেকের নয়নের মণি নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি আমাদের মাথার তাজ। তিনিও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের কথা ভাবেন এবং তিনার হাতকে আমরা শক্ত করব। এবং হুমায়ুন কবির মহাশয় তিনিও আমাদের ইসলামিক অনুযায়ী তিনি আমাদের মসজিদ করে দিচ্ছে। মসজিদে মুসলমান হিসাবে আমরা প্রত্যেকেই তিনার হাতকেও শক্ত করব যে তিনি আমাদের মুসলমান, তিনি আমাদের এমএলএ। এই জন্য আমরা প্রত্যেক যারা হকের প্রতি থাকবে, হককে যারা স্মরণ করবে, যারা হক বলে মানে কি প্রচার করে, প্রত্যেককে আমরা মাথার তাজ হিসাবে রাখি। বুঝলেন না কথা? হক পথে যারা চলবে তাদেরকে ভালোবাসতে হবে। এই জন্যই তো আমরা প্রত্যেকেই আব্বাস সিদ্দিকী ভাইজানকে ভালোবাসি। কেন? তিনি লক্ষ লক্ষ যুবকের আইকন, আমাদের প্রিয় ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি হক কথা বলেন, সব কথা তুলে ধরেন। ভাইজানের যে কথাগুলো বাস্তবে পরিণত হয়ে যায়। প্রত্যেককে বলবো যে এই বক্তব্যগুলো আপনারা শুনবেন, ভাইজানদের সাথে থাকবেন, অবশ্যই আপনারা সব কিছু বুঝতে পারবেন। তাই মুর্শিদাবাদের গর্ব, আমরা প্রত্যেকেই দোয়া করি হকের প্রতি মানে কি যিনারা থাকবে প্রত্যেককে আল্লাহ পাক আসমানি বালা জমিনি বালাতে হেফাজত করুক। প্রত্যেকে ভিডিওগুলো দেখুন, শেয়ার করুন, প্রত্যেকে লাইক অবশ্যই করবেন এবং প্রত্যেকে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। প্রত্যেকেই আমরা ভালোবাসি এবং ভালো।